আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আমরা আজকে বিশ্বের যেই আলোচিত ঘটনাগুলো আছে ওগুলো নিয়ে আলোচনা করতে, বিশ্লেষণ করতে একটু চেষ্টা করব। আমরা সর্বপ্রথম যাই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিষয়ে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান, সেই যুদ্ধে ইউক্রেন তার ভূমি হারাচ্ছে, রাশিয়া দখল করে নিচ্ছে, উভয় পক্ষের সৈন্য মারা যাচ্ছে এবং সাধারণ মানুষও মারা যাচ্ছে। সর্বশেষ রাশিয়া সেখানে ভয়াবহ হামলা চালিয়েছে এবং গত দুই থেকে তিন দিন পূর্বে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের ময়দানে, যেটা হয়েছে যে আপনার যুক্তরাষ্ট্রের যে গর্ব এফ সিক্সটিন যুদ্ধবিমান, ওই যুদ্ধবিমান ইউক্রেনকে কিন্তু দেওয়া হয়েছিল। এখন এই এফ সিক্সটিন যুদ্ধবিমান কিন্তু একটি ভূপাতিত হয়েছে, তার পাইলটও মারা গেছে। এখন এটা ইউক্রেন স্বীকার করছে যে এখানে তাদের একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান এখানে মানে ধ্বংস হয়েছে। এখন এই বিষয়টা রাশিয়া কিন্তু এতদিন পর্যন্ত কিছু বলেনি, তবে গতকালকে রাশিয়ার যে আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের থেকে বলা হয়েছে যে তারা ইউক্রেনের যে এফ সিক্সটিন যুদ্ধবিমান যেটা ধ্বংস হয়েছে ওইটা তারা ভূপাতিত করছে বা ওইটা তারা নিজেরাই ধ্বংস করছে আর কি, এরকম কথা বলছে। এখানে তারা তিনটা মিসাইল নিক্ষেপ করছিল, তার ভিতরে একটা হচ্ছে এস ফোর হান্ড্রেড। ওই এস এস ফোর হান্ড্রেড যেই মিসাইল আছে ওই মিসাইলের আঘাতে নাকি এই যে এফ সিক্সটিন যুদ্ধ বিমান এটা ভূপাতিত হয়েছে, এটা রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে। এখন যুদ্ধের ময়দানে রাশিয়া আগানো এবং রাশিয়ার যতটুকু ভূমি ইউক্রেন দখল করেছিল কুরস্ক অঞ্চলে মানে অতটুকু রাশিয়া উদ্ধার করে নিয়েছে। এই যে সেখানকার অবস্থা, উভয় পক্ষের হামলা পাল্টা হামলা চলমান আছে। আর আমরা একটু চাই যুক্তরাষ্ট্রের দিকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে হত্যার জন্য নাকি ইউক্রেনের থেকে লোক, মানে যুক্তরাষ্ট্রের একজন নাগরিক, তিনি মানে এখানে হচ্ছে গিয়ে তিনি হচ্ছেন আপনার খ্রিস্টান, যুক্তরাষ্ট্রের একজন নাগরিক, তিনি খ্রিস্টান, তিনি ডোনাল্ড ট্রাম্পকে হত্যার পরিকল্পনা করছিলেন। এই জন্য তিনি সকল প্রস্তুতি সম্পন্ন করেছিলেন, শুধু একটা ড্রোন সংগ্রহ করা দরকার ছিল। এখানে তিনি ডোনাল্ড ট্রাম্প এবং তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স উভয়কে হত্যার পরিকল্পনা করছিলেন। কারণ কি? কারণ হচ্ছে গিয়া যুক্তরাষ্ট্র নাকি ইহুদিরা দখল করে নিতেছে, এখন এই যুক্তরাষ্ট্রকে বাঁচানোর জন্য ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করা জরুরি তিনি মনে করেন, বা যুক্তরাষ্ট্রকে বাঁচানো বা যুক্তরাষ্ট্রের যে শ্বেতাঙ্গ আছে তাদেরকে বাঁচানোর জন্য ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করা জরুরি তিনি মনে করেন। এই জন্য তিনি ডোনাল্ড ট্রাম্প এবং তার যে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তাদেরকে মানে তাদের দুজনকে হত্যা করতে চান। আর তিনি হত্যা করে ইউক্রেনে পালিয়ে যাবেন এরকম একটা প্ল্যান ছিল তার। আর এই দোষটা তিনি রাশিয়ার উপরে চাপাইতেন এরকমও তার প্ল্যান ছিল।
এই হচ্ছে যুক্তরাষ্ট্রের অবস্থা। আমরা একটু যাই যুক্তরাষ্ট্র এবং চীনের ভিতরে যে বাণিজ্য যুদ্ধ সেই বিষয়ে। যুক্তরাষ্ট্র এবং চীনের ভিতরে যে বাণিজ্য যুদ্ধ, ওই বাণিজ্য যুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে হয় যে রণভঙ্গ দিবেন, কেননা এই বাণিজ্য যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত সারা বিশ্ব ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু তার থেকে বেশি যেটা মিডিয়াতে আসছে বা যুক্তরাষ্ট্রের মিডিয়াতে আসছে সেটা হচ্ছে যে মানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খুবই ঘনিষ্ঠজন বা আশেপাশের যে সমস্ত ব্যক্তিরা আছেন তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে। টেসলা বলেন, ইলন মাস্কের টেসলা, তারপর হচ্ছে গিয়ে ওই যে মেটা, তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে টেসলা, মেটা, তারপরে হচ্ছে গিয়া এই যে অ্যাপল, এরকম বড় বড় কোম্পানিগুলো মানে টেক জায়ান্ট কোম্পানিগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে। আর এই বড় বড় কোম্পানিগুলো বা টেক জায়ান্ট কোম্পানিগুলো এরা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু নির্বাচনী সহায়তা দিয়েছিল বা নির্বাচনী তহবিল দিয়েছিল। এখন এই জন্য নিজের মানে কাছের লোকদেরকে বাঁচানোর জন্য হইল ডোনাল্ড ট্রাম্প এখানে রণে ভঙ্গ দিতে হবে এই যুদ্ধে। আর চীন তো বলেই দিয়েছে, তুমি যে যুদ্ধ শুরু করতে চাও আমি আসি তোমার সাথে, মানে তোমার সাথে টক্কর দেওয়ার জন্য বা তোমার সাথে আমি তুমি কতটুকু পর্যন্ত যাইতে পারো আমি সেটার জন্য হ্যাঁ আমি আসি, এরকম আর কি। চীন এখানে মাথা নত করতে চাইতেছে না। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের অনেকে মানে বলতেছেন এখানে যদি শি জিনপিং যদি ট্রাম্পকে যদি একটা ফোন করে ফোন করে যদি বলে তাহলে বাণিজ্য যুদ্ধ এখানে সমাধান হয়ে যায়, কিন্তু চীন তো এটা করবে না। চীন কেন করবে? এই বাণিজ্য যুদ্ধ শুরু করছে চীন। যুক্তরাষ্ট্রের চীনের কথা হয়েছে যে তোমরা বাণিজ্য যুদ্ধ শুরু করছো, তোমরা যদি এটা প্রত্যাহার করে না তাহলে আমরাও প্রত্যাহার করে নিবো, এরকম, নয়তো অন্যথায় তোমরা যেভাবে চালাইতেছো আমরা এইভাবে চালাবো, সমস্যা নেই। আর যুক্তরাষ্ট্র এবং চীনের ভিতরে যেই আপনার এই যে বাণিজ্য যুদ্ধ, এই বাণিজ্য যুদ্ধে এখানে যুক্তরাষ্ট্র সর্বশেষ যে বিষয়টা যুক্ত হয়েছে সেটা হচ্ছে গিয়ে রেয়ার ও সর্বশেষ যে বিষয়টা যুক্ত হয়েছে যেটা হচ্ছে যে ওই যে যুক্তরাষ্ট্র চীন থেকে আমদানিকৃত যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্র চীন থেকে যে সমস্ত পণ্যগুলো আমদানি করে তার ভিতরে বিশেষ করে আপনার এই যে কম্পিউটার, ল্যাপটপ, তারপর হচ্ছে গিয়া চিপ, এই সমস্ত বিষয়গুলো বা ইলেকট্রনিক্স সামগ্রীগুলোর মানে ইয়ার বাইরে থাকবে, এই যে নতুন শুল্কের বাইরে থাকবে। এটা গতকালকে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকেও বা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে। এই যে সেখানকার অবস্থা। আর যেই বিশেষ আপনার বিরল খনিজ নিয়ে এত কিছু ইউক্রেনের থেকে বিরল বিরল খনিজ চাইতেছে ডোনাল্ড ট্রাম্প, এই বিরল খনির বিষয়ে চীন বলতেছে যে তারা যুক্তরাষ্ট্রের কাছে এই বিরল খনিগুলা বা এই বিরল খনির যেই পদার্থগুলো আছে এগুলো তারা বিক্রি করবে না। আর যুক্তরাষ্ট্র বলতেছে যে তোমরা বিক্রি করলে করো, না করলে নাই, আমাদের কাছে তোমাদের থেকে বেশি আছে, এরকম কথা আর কি যুক্তরাষ্ট্র বলতেছে। তোমাদের কাছে পরিশোধনের হয়তো মেশিন আছে, কিন্তু আমাদের কাছে মেশিনে কিন্তু আমাদের কাছে বিরল খনিজ আছে, এরকম কথা বলতেছে। যাই হোক, এখন সেটা কি হয় সেটাই আসলে সামনে দেখার বিষয়।
আর এই হচ্ছে যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বললাম আমরা, তারপর হচ্ছে গিয়া এই বাণিজ্য যুদ্ধ বিষয়ে আলোচনা করলাম, তারপর হচ্ছে গিয়া আপনার এই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে হত্যার বিষয়ে আলোচনা করলাম। তাই আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।